আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Advanced Care থেকে আমি সৌরভ ইসলাম বলছি। আজকে আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্ট ফেইথ কেয়ার একাডেমির জন্য একশো পিস মোবাইল স্ট্যান্ড এবং একশো piece pen holder customize design করেছি। অলরেডি আমরা এগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। আমরা খুব দ্রুত আমাদের ক্লায়েন্টকে এগুলো পাঠিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই পেন হোল্ডার এবং যে মোবাইল স্ট্যান্ডটি আছে, এগুলো কোয়ালিটি খুবই উন্নত এবং এগুলো দেখতেও মানানসই। আমাদের প্রতিটি প্রোডাক্ট ইম্পোর্টেড কাঠ দ্বারা তৈরি করা হয়েছে এবং লেজার কাটিং মেশিনের মাধ্যমে লেখাগুলো নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে। এইটা আপনারা যে কোনো কাউকে গিফট করলে অবশ্যই সে মুগ্ধ হয়ে যাবে। আপনারা যারা আপনার কোম্পানির নামে আমাদের কাছ থেকে মোবাইল স্ট্যান্ড, পেন হোল্ডার, এছাড়া আমাদের টিস্যু বক্স আছে, চাবি রিং আছে, আয়াতুল কুরসি ক্যালিগ্রাফি ঘড়ি আছে। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো আপনার ব্র্যান্ডিংয়ের নামে নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের প্রতিটা প্রোডাক্টের মান কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে।